দিন কয়েক আগে কুবারা ছবির গান আর ট্রেলার মুক্তি পেয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছবির অভিনেতা সহ পুরো টিম, উপস্থিত ছবির নায়িকা RASHMIKA MANDANNAও। সেখানেই এক সাংবাদিক সটান প্রশ্ন করলেন, নায়িকার কাছে বিজয় দেবেরাকোন্ডা কতখানি? হাসিতে লজ্জা ঢেকে সেদিন তার জবাব ছিল, নায়কই নাকি তার সব। রশ্মিকার উত্তর শুনে উল্লাসে ফেটে পড়েছিলেন উপস্থিত প্রত্যেকেই। এবারে কি তাহলে তাদের বিয়ে? এমন প্রশ্নও তুলে দিয়েছিল অভিনেত্রীর বক্তব্য। দিন কয়েক যেতে না যেতেই ফের যুগল একসঙ্গে ক্যামেরায় ধরা পড়লেন। মঙ্গলবার বিজয় রশ্মিকা এক গাড়িতে বিমানবন্দরে। খবর, দুজনেই একসঙ্গে বাড়ির পথে। ছবি শিকারীরা এমন দুর্লভ মুহূর্তে ক্যামেরাবন্দি করে ছড়িয়ে দিতেই শোরগোল শুরু, সঙ্গে এক ঝাঁক প্রশ্ন, তারা কি একসঙ্গে কোথাও থেকে ফিরলেন? রশ্মিকাকে বিমানবন্দর থেকে আনতে গিয়েছিলেন বিজয়, নাকি তার উল্টোটা? প্রশ্নের উত্তর মেলেনি, কারণ চর্চিত তারকা যুগল মুখোশে মুখ ঢেকেই চোখের পলকেই গাড়ি চেপে বেরিয়ে গিয়েছেন। তবে তারা সম্পর্কে আছেন, এই ঘটনা আরও একবার প্রমাণিত। বিজয় রশ্মিকার একসঙ্গে ঘরে ফেরার ছবি এবং মুহূর্ত দেখে তাদের ঘনিষ্ঠদের দাবি, চার হাত এক হতে বোধহয় আর বেশি দেরি নেই, তাই তারা অবশেষে এভাবে প্রকাশ্যে। উল্লেখ্য, রাশমিকা এবং বিজয় দুই অভিনেতা অভিনেত্রী বহুদিন ধরেই চর্চিত তাদের সম্পর্ক নিয়ে। মাঝে তাদের বিয়ের প্রসঙ্গ নিয়ে উঠেছিল জোর চর্চা। একসঙ্গে বাইরে ঘুরতেও দেখা গিয়েছে তাদের। এত সবকিছুর পর অনুরাগীদের মনে ধারণা স্পষ্ট হচ্ছে তাদের সম্পর্ক নিয়ে। Hi news network.